আসসালামু আলাইকুম, শুভ সকাল। শুভ সকাল। সকাল হয়েছে প্রায় অনেকক্ষণ, 7টার মতো বাজে, আছি গাজীপুরে। শুভ সকাল গাজীপুর বলা যায়। সকাল ভোরে, ভোরে বলতে একবারে ভোরেই 4টার দিকে উঠে আমাদের গাজীপুরে আসার কথা ছিল, কিন্তু হচ্ছে গিয়ে উঠতে লেট হয়ে গেছে, তো গাজীপুরে আসতেও লেট হয়ে গেছে। প্রায় 1 ঘন্টার কাছাকাছি বাইক চালায় গাজীপুরে আসলাম। এখানে একটু দাঁড়াইলাম, জায়গাটা সুন্দর একটা জায়গা দেখা এখানে একটু দাঁড়াইলাম, একটু রেস্ট নিতেছি। রেস্ট টেস্ট নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার সামনে যাবো, গাজীপুর এলাকাটা একটু ঘুরে ঘুরে দেখবো। শুক্রবারে কাজ নাই আমাদের, অফ ডে, সেজন্য একটু হচ্ছে গা এদিক সেদিক ঘুরতে বেরোয়া, প্রায় প্রতি শুক্রবারেই বেরোয়া হয়। সেই সুবাদে আজকে গাজীপুর চলে আসছি একটু ঘুরতে। সামনে গাজীপুর হচ্ছে গা রানীপুর একটা বাজার আছে, ওই জায়গায় লিচুর বাজার বসে সম্ভবত, ওইখানে যাওয়ার প্ল্যানিং আছে। সাথে আছে বন্ধু মাহাদি, দেখি যাই সামনে।